আমরা এই মুহূর্তে আছি কাঞ্চনপুর দরগা, যেখানে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের বড় ছেলে, ঘরের নাতনি হযরত সৈয়দ আহমেদ তানুর ওরফে হযরত সৈয়দ শাহ মিনার মিনান বাগদাদি রহমতুল্লাহের মাজার শরীফ।
চলুন একটু এখন।
এখানে রয়েছে আরও তার এগারো জন বংশধর যারা এখানে শায়িত আছেন। এই স্থানটি প্রতি বছর উরুস শরীফ হয়ে থাকে এগারোই অগ্রহায়ণ বার্ষিক বার্ষিক এই উরুস শরীফটি হয়ে থাকেন প্রতি বছরই। আপনারা দেখছেন যে কাঞ্চনপুরে, যেটি আর অল্প কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে বাঁশ ঝাড়ের মধ্যে তাদের নিয়তের কাপড়টি বেঁধে যায়, যেন তাদের মনের আশাটা পূরণ হয়। এই দরবার শরীফটি অবস্থিত রামগঞ্জ উপজেলার এক নং কাঞ্চনপুর ইউনিয়নে।